পার্টির সিজন, অনেকে চান যে একটু পার্টিতে একটু আলাদা লুক নিতে, কারচুপির কাজ করে।
হ্যাঁ,
পার্টি পাঞ্জাবি মাত্র 750 টাকায়, মিষ্টি কালারের ভেতরে, দিল্লি বুটিক্সের ভেতরে খুবই সুন্দর প্লেট কাজ করবি।
750 টাকা। এই হ্যাঁ, এইভাবে সুন্দর করে কাজ,
দেখেন সি গ্রিনের ভেতরে খুবই চমৎকার।
দুটি কাজের ভিতরে একবার নিখুঁত কাজ করা।
আচ্ছা, কাজগুলো কিন্তু অসাধারণ। এটা হালকা স্টোনের কাজ করা আছে।
কাপড়টা একবার টিস্যুর মতো দেখেন, একবার টিস্যুর মতো।
আচ্ছা আচ্ছা, প্লেটের মতো একটা ডিজাইন করা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, যারা শেরওয়ানি এবং পাঞ্জাবি পাইকারি কিনে ব্যবসা করতে চান, সরাসরি কারখানা থেকে আমরা আজকে রয়েছি। এটার লোকেশন হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর মাতবর বাজার, পুবালি ব্যাংক আছে।
বলে
পুবালি ব্যাংকের এখানে এসেই ফোন দিলে আপনারা পেয়ে যাবেন ওমর শেরওয়ানি অ্যান্ড পাঞ্জাবি। ওমর ভাই আমাদের সাথে আছে। ভাই, এই শেরওয়ানি পাঞ্জাবি আপনি কত বছর থেকে বিজনেস করতেছেন?
আজকে প্রায় 15-16 বছর।
আচ্ছা, 15-16 বছর। যেহেতু অনেকেই এই ভিডিও দেখবেন, ভাইকেও অনেকে চিনবেন আশা করি। এখানে ঘুরে আমি যেটা দেখলাম, আজকে যেহেতু আমরা পার্টি পাঞ্জাবিগুলো দেখাবো বিয়ের সিজন, যেগুলো আপনার মার্কেটে 4-4,500 টাকা সেল হয়, সেই পাঞ্জাবিগুলো কিন্তু আপনারা 2000, 1500, 1200 টাকার ভেতরেও কিন্তু তাদের কাছে পাবেন। এবং পার্টি পাঞ্জাবি 750 টাকাও আমরা আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো। তো যারা এই পাঞ্জাবিগুলো নিতে চান, রিটেল প্রাইস, হোলসেল প্রাইস দুইভাবে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা শেরওয়ানি এবং হচ্ছে পাঞ্জাবির কালেকশন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আমরা আজকে রয়েছি ওমর শেরওয়ানি এবং পাঞ্জাবিতে। তো এখানে মূলত আপনারা হচ্ছে পাইকারি দামে তাদের কাছ থেকে এই ধরনের পাঞ্জাবি এবং শেরওয়ানি নিতে পারবেন। তো যারা পাইকারি নিতে চান, পাশাপাশি খুচরা নেওয়ারও ব্যবস্থা আছে। তারা এখানে দেখেন সবগুলো কিন্তু সাজানো আছে। তো আমরা এক এক করে দেখাবো। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে সহযোগিতা করবে ভাইয়া রয়েছে ওমর ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা মূলত এই শেরওয়ানি এবং পাঞ্জাবি এগুলো কি পাইকারি বিক্রি করেন?
অবশ্যই
আচ্ছা আচ্ছা, তো সারা বাংলাদেশে কি দিচ্ছেন?
হ্যাঁ, হোলসেল করে সারা বাংলাদেশ।
আচ্ছা, তো পাঞ্জাবি বলছিলেন যে আজকের ভিডিওটাতে দেখাবেন, কি কি পাঞ্জাবি আছে বর্তমানে?
আমাদের এখন বিয়ে শাদীর সিজন, এখন পার্টি পাঞ্জাবি বিয়ে শাদীর জন্য।
আচ্ছা,
এখন আমাদের এই পার্টি পাঞ্জাবিগুলো আপনাকে দেখাবো একটু কোয়ালিটি ফুল।
এগুলো কি কাপড়ের ভেতরে ভাইয়া?
এটা ইন্ডিয়ান বোম্বের কাপড়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে, কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান বম্বের কাপড়। আমরা যদি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই, কারচুপির কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারচুপি কাজ করা,
আচ্ছা আচ্ছা, এইখানে দেখেন খুবই সুন্দর করে কিন্তু কারচুপির কাজ করা আছে।
নিখুঁত কাজ করা,
আর কাপড়গুলো কিন্তু হচ্ছে, এগুলো হচ্ছে শেরওয়ানির কাপড়। হ্যাঁ, আচ্ছা, সফটের ভেতরে।
একবারে সফটের ভিতরে।
এগুলোর সাইজগুলো কি কি আছে ভাইয়া?
40 থেকে 44, 46 পর্যন্ত, 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা, 40 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। আচ্ছা, এগুলো পাইকারি দামটা আপনারা হচ্ছে কল দিয়ে জেনে নেবেন, যেহেতু তারা পাইকারি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ
আমরা খুচরা দাম বলে দিচ্ছি, কেউ যদি খুচরা নিতে চায় ভাই এগুলো কত করে পড়বে?
হ্যাঁ হ্যাঁ, 2600 টাকা পানির দাম, একবারে পানির দাম
2600 টাকা। আচ্ছা, এটা কিন্তু খুচরা নিলে মাত্র 2600 টাকা আপনারা নিতে পারবেন।
100 টাকা।
দেখেন আমরা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এটা কাপড়েও কাজ করা আছে, গলায় তো অসাধারণ কারচুপির কাজ করা আছেই। এটা আপনারা যারা নিতে চান, এটা কয়টা কালার হবে ভাইয়া?
এটা কালার আছে, অনেকগুলো কালার আছে, অনেক কালার আছে, দেখাচ্ছি।
আচ্ছা, এটার ভেতরেও কিন্তু কালার আছে। আমরা আরেকটা যদি দেখাই, এগুলো যদি খুচরা নিতে চান প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2600 টাকা।
2600 টাকা।
আচ্ছা দর্শক দেখেন,
আর লো রেঞ্জের ভিতরেও আছে, আর এগুলোর ভিতরে আপনার অনেক সুন্দর সুন্দর কাজ।
আচ্ছা আমরা যেহেতু পার্টির সিজন, অনেকে চান যে একটু পার্টিতে একটু আলাদা লুক নিতে।
হ্যাঁ হ্যাঁ, এটা হাতায় কাজ আছে, হাতায় কাজ আছে,
দেখেন গলায় এবং হচ্ছে হাতায় কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু ম্যাচিং করে কাজ করা আছে।
কাজ আছে, কাজ করা আছে,
হ্যাঁ, এটা আপনারা দেখে নিতে পারবেন, সাইজ অ্যাভেলেবেল আছে যারা নিতে চান। ওকে, আচ্ছা একটু মিষ্টি কালারের ভেতরে দেখাই।
সুন্দর সুন্দর কালারের ভিতরে আরো কালার আছে।
দেখেন, হ্যাঁ মিষ্টি কালারের ভেতরে দর্শক এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলো সাইজ শুরু 40 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, প্রাইস 2600 টাকা।
46 পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, 2600 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর যারা পাইকারি নেবেন, পাইকারি দামটা কিন্তু কম হবে, আপনারা হচ্ছে আলোচনা করে নেবেন। সেক্ষেত্রে পাইকারি আপনারা যারা ব্যবসা করতে চান তারা নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই,
এটাও কিন্তু সেম দাম না?
সেম রেটে, সেম রেটে
আচ্ছা, এটাও সেম প্রাইসের ভেতরে মাত্র 2600 টাকার ভেতরে কিন্তু আপনারা নিতে পারবেন।
200 টাকা।
আচ্ছা আমরা দেখেন এটা গলায় এবং হচ্ছে কিন্তু হাতায় কাজ করা, খুবই সুন্দরের ভেতরে।
কাজ আছে,
হ্যাঁ আচ্ছা অনেক চমৎকার, দেখেন কাজগুলো কিন্তু অসাধারণ।
1.5 দুই কাজের ভিতরে একবারে নিখুঁত কাজ করা।
হ্যাঁ আচ্ছা ওকে, এরপরে যদি আমরা আরো কিছু পাঞ্জাবি দেখাই।
এইগুলো একটু লো রেঞ্জের ভিতরে, এর চেয়ে একটু কম আছে এগুলো।
আচ্ছা আর একটু কমের ভেতরে যারা চান যে ভাই আমার তো বাজেট একটু কম, তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 1800 টাকা।
1800 টাকার ভেতরে। হ্যাঁ কারচুপির কাজ কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা।
দেখেন এগুলো মার্কেটে কিন্তু বিক্রি হয় 2000-2500 টাকার উপরে। আচ্ছা আপনারা কিন্তু যেহেতু সরাসরি ফ্যাক্টরি পাচ্ছেন মাত্র 1800 টাকা করে।
অবশ্যই অবশ্যই,
ওয়াও, খুবই সুন্দর, দেখেন চমৎকার স্টোনের কাজ করা।
খুব সুন্দর দেখেন স্টোনের
আমরা আবারও বলছি কারচুপির খুবই সুন্দর কাজ করা, এগুলো 1800 টাকা। আপনারা কিন্তু এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন, অনেক সুন্দর।
অনেক কালার আছে, অনেক কালার।
যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কমে যাবে অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটাও কি 1800 টাকা? আচ্ছা খুবই সুন্দর, দেখেন কাজগুলো দেখেন, অসাধারণ একটা পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র 1800 টাকার ভেতরে আপনারা নিতে পারবেন।
1800 টাকা।
এই যে 1800 টাকার আরেকটা পাঞ্জাবি আমরা দেখাচ্ছি গোল্ডেন কালারের ভেতরে, এটাও আপনারা দেখতে পারেন।
এই দেখেন এটার ভিতরে আপনার দিল্লি বুটিক্স কাপড়,
আচ্ছা আচ্ছা, দিল্লি বুটিক্সের ভেতরে খুবই সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে মেরুন কালারের ভেতরে 1800 টাকা।
মেরুন কালারটা। হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, 1800 টাকা।
সি গ্রিন একটা কালার,
আচ্ছা সি গ্রিনের ভেতরে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার, মাত্র 1800 টাকার ভেতরে আপনারা নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, নেভি ব্লুর ভেতরে এটাও সেম প্রাইস 1800 টাকার ভেতরে আপনারা কিন্তু নিতে পারবেন।
আর আপনার এটা নেভি ব্লু, এটা সেম, এটার তিনটা কালার এটার ভিতরে 1800 টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল। আচ্ছা আচ্ছা ওকে, অর্ডারের সিস্টেমটা কি ভাই, কিভাবে অর্ডার করতে হবে?
আমাদের অর্ডার আপনার যারা হোলসেল নেবেন আমাদের সাথে ডাইরেক্ট কানেক্ট করবেন, ফ্যাক্টরিতে আসবেন, ফ্যাক্টরি ভিজিট করবেন, এই আর কি, আইসা দেখে আপনার নিয়ে যাবেন হোলসেল।
আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইসটা, আর যারা 1-2 পিস নেবেন তারা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ওটাও আপনার দেখা যায় আপনার অনলাইনে নিবে হোয়াটসঅ্যাপ।
আচ্ছা আচ্ছা কিছু আগে অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে আপনারা দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500 টাকা অ্যাডভান্স করে বাদ বাকি আপনার কন্ডিশনে দিয়ে দেবো।
ওকে, এরপরে কি দেখাবেন?
এরপরে আপনাদের আরেকটা আছে সুতার কাজ করা, যারা আপনার স্টোন পছন্দ করে না, সুতা একবারে একবারে মালাই কটনের ভিতরে
আচ্ছা আরো কিছু আইটেম আছে। আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা ওকে, এটা কিন্তু সুতার কাজ করা দেখেন।
সুতার কাজ করা এগুলো।
আচ্ছা সুতার কাজ করার ভেতরে এটার কত দাম থাকবে ভাইয়া?
এটা আমি তিনটা কালার এগুলো। এটা আপনার 1250 টাকা।
আচ্ছা কাপড়গুলো কিন্তু দেখেন গর্জিয়াস, হ্যাঁ সুতার কাজ করা।
খুব সুন্দর অসাধারণ কাজ,
হ্যাঁ আচ্ছা আমরা দেখেন এই যে সুতার কাজ করার ভেতরে এই পাঞ্জাবিগুলো দেখতে পারেন, দাম পড়েছে হচ্ছে মাত্র 1250 টাকা।
1250 টাকা।
দেখেন
যা কিনা এটা বাহিরে বিক্রি হয় 3000 2500 টাকা বিক্রি,
আচ্ছা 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 ওকে, এগুলোই বাইরে কিন্তু আপনার 3-এর উপরে বিক্রি হয়। হ্যাঁ পাঞ্জাবিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে পার্সোনালি।
তিনের উপরে, রাইট।
আপনারা যদি দেখেন এটারও প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1250 টাকায়।
50 টাকা।
আপনারা কিন্তু এত সুন্দর পাঞ্জাবি সরাসরি কারখানা থেকে নিতে পারবেন।
এই যে আপনারা দেখেন আরো কালার আছে, এটা অসাধারণ কালার।
আচ্ছা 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 ওকে, এটা দেখেন, এটা হালকা স্টোনের কাজ করা আছে।
কাপড়টা একবার টিস্যুর মতো দেখেন, একবার টিস্যুর মতো হালকা পাল।
আচ্ছা আচ্ছা, কাপড়টা কিন্তু একবারে পাতলা। এটার দাম কত ওমর ভাই?
1250 টাকা সেম।
এটাও সেম প্রাইস 1250 টাকা। দেখেন খুবই সুন্দর আরেকটা, ওয়াও জোস।
এইটা তিনটা কালার,
এটাও আপনারা থাকবে হচ্ছে মাত্র 1250 টাকা।
1250 টাকা।
আচ্ছা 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 ওকে। তো এই পাশে এটাও কিন্তু দেখেন হালকা সি গ্রিন টাইপের কালার হবে, এটাও আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1250 টাকা।
এইটা একটা কালার, সুন্দর একটা কালারের ভিতরে 50 টাকা।
আচ্ছা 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 ওকে।
আরো কিছু আছে, আরো লঞ্চের রেঞ্জের ভিত্তিতে আপনার।
আচ্ছা, আর একটু কমে যারা চান যে ভাই আমার বাজেট আর একটু কম, আমাদের জন্য কি আছে, তাদের জন্য কিছু দেখাই।
আর হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো দেখেন, এগুলো 1050 টাকার ভেতরে।
1050 টাকা।
হ্যাঁ, 1050 টাকার ভেতরে আপনারা এই পাঞ্জাবিগুলো দেখতে পারেন। হ্যাঁ, এই যে আমরা এখন, ওয়াও দেখেন চমৎকার।
খুব সুন্দর সুন্দর কালার,
তো যারা পাইকারি নিতে চান, আমরা বারবার বলছি পাইকারিটা তারা মূল সেল করে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা ওকে, এই পাশে আরো একটা দেখেন, ওয়াও খুব সুন্দর কালার,
অবশ্যই কালার আছে দেখেন, কালার অনেকগুলো কালার, একটা মালের ভিতরে 8টা 7টা 6টা করে কালার অ্যাভেলেবেল কালার আছে।
কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা ওকে, অ্যাভেলেবেল কালার আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। হ্যাঁ, আর ভাই আপনাদের আসার লোকেশনটা, যারা সরাসরি ফ্যাক্টরিতে আসতে চায় একটু ঠিকানাটা।
দেখেন কামরাঙ্গীরচর মাতবর বাজার পাকাপোল পূবালী ব্যাংকের সামনে আইসা কল দিলেই হবে, ওদেরকে রিসিভ করে নিয়ে আসবে
আচ্ছা আচ্ছা ওকে, কামরাঙ্গীরচর মাতবর বাজার পূবালী ব্যাংকের সামনে এসে কল দিলেই হবে।
সামনে।
সপ্তাহে 7 দিনে দেখার সুযোগ আছে, আপনারা চলে আসবেন। আচ্ছা আচ্ছা ওকে, এই পাশে আরো একটা কালার দেখাচ্ছি, এটাও আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র এটা 1050 টাকার ভেতরে এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে।
অবশ্যই অবশ্যই 50 টাকা। হ্যাঁ হ্যাঁ রাইট, সাইজেবল।
এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে আবার আমাদের স্টোন কাজের ভিতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা তো প্লেট কাজ করা, এই হ্যাঁ এইভাবে সুন্দর করে কাজ করা।
আচ্ছা, কিছু দামির ভেতরে আবার যাই, কারচুপির ভেতরে দেখছিলাম কিছু। আচ্ছা, প্লেট কাজ করবি, দেখেন এটা দেখেন প্লেটের মতো একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। আবার এটা মাত্র 1300 টাকা।
1300 টাকা, এটা 1300 টাকা।
ওরে জোস পাঞ্জাবি তো দেখেন, এটা 2000 টাকা বললেও যে কেউ নিবে দেখেন।
5টা কালার ভাই এটার ভিতরে, অবশ্যই
আচ্ছা, এটা মাত্র 1300 টাকায় এত সুন্দর পাঞ্জাবি, অসাধারণ।
কালার 5টা কালার আছে এটার ভিতরে,
আচ্ছা, এটার 5টা কালার আছে দর্শক, কালারগুলো আমরা দেখাচ্ছি। অলিভ কালারের ভেতরে এটা খুবই সুন্দর, মাত্র 1300 টাকা।
1300 টাকা।
আচ্ছা, 1300 টাকায় দর্শক দেখেন চমৎকার কিছু পাঞ্জাবি মাত্র 1300 টাকায় আপনারা নিতে পারবেন। হ্যাঁ
এগুলো বাইরের বড় বড় শপের থেকে নিতে গেলে এগুলো লাগবে আপনার 3,500-4,000 টাকা লাগবে এগুলো নিতে হলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনারা পাচ্ছেন হচ্ছে মাত্র 1300 টাকায়।
1300 টাকা।
আচ্ছা ওকে, এরপরে লাস্ট কিছু,
এর চেয়ে আরো কম রেঞ্জের ভিতরে আছে অবশ্যই।
আচ্ছা আরো কম রেঞ্জের, ওকে দেখান আমাদেরকে।
দেখেন
আচ্ছা, আমরা আরো কিছু পাঞ্জাবি আছে দর্শক দেখিয়ে দিচ্ছি, যারা পাঞ্জাবি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারেন। ওকে,
মাত্র 750 টাকা
ওরে দেখেন দর্শক এত সুন্দর পার্টি পাঞ্জাবি মাত্র 750 টাকায় পার্টি পাঞ্জাবি, দেখেন কত সুন্দর, ওয়াও।
পার্টি পাঞ্জাবি, 750 টাকা। দেখেন অ্যাভেলেবেল কালার,
এগুলো পাইকারি কিন্তু আমরা আবারও বলছি দাম কম হবে, আপনারা যারা পাইকারি নিতে চান আপনারা যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 750 টাকা।
50।
আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর, ওয়াও, 750 টাকা।
কালার নিখুঁত কাজ করা, নিখুঁত কাজ করা সুতার।
আচ্ছা, নিখুঁত কাজ করা এই পার্টি পাঞ্জাবি 750 টাকায়, অবিশ্বাস্য। আচ্ছা, এরপরে আরো কিছু আছে, আমরা একটু দেখেন আরো কিছু কালার আছে 750 টাকার ভেতরে।
দেখেন কালার, আরো কালার আছে।
আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। ওকে, এ পাশে আরো কিছু আছে দেখেন মেরুনের ভেতরে মাত্র 750 টাকা।
এটা মেরুনের ভিতরে 150,
ওকে, এ পাশে আরো আছে দেখেন খুবই চমৎকার এই গোল্ডেনের ভেতরে
গোল্ডেনের ভিতরে। বিয়ে শাদীর জন্য যারা শেরওয়ানির বিকল্পে, হ্যাঁ হ্যাঁ, ওরা পরবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিকল্প হিসেবে, কারণ অনেকে তো শেরওয়ানি কিনতে পারে না, অনেকের বাজেট থাকে না, এই জন্য আপনারা এগুলো কিন্তু বিয়েতেও পড়তে পারবেন।
পরতে পারবে, রাইট।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে মোটামুটি এই ছিল কালেকশন।
এই কালেকশন
আচ্ছা, এই ছিল কালেকশন। দেখেন দর্শক আরো ভাইয়া আপনাদের মোটামুটি প্রতি সপ্তাহে কি নতুন নতুন কালেকশন আছে?
হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে। অবশ্যই আমাদের কটন আইটেমও আছে, এগুলো আমাদের নেক্সট দেখাবো, এগুলো কটন আইটেম
আচ্ছা আচ্ছা, কটন পাঞ্জাবি আছে। আজকে যেহেতু বিয়ের শাদীর সিজন, আমরা এই জন্য দামি পাঞ্জাবিগুলো দেখালাম। যারা নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হিউজ পরিমাণ স্টক আছে। আমরা আবারও বলছি, পাঞ্জাবির পাশাপাশি শেরওয়ানিও আছে। যদি আপনারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
নিতে পারবে।